dhumketu trailer লঞ্চে একে অপরকে আবার ফলো করলেন dev shubhasree. আগামী 14 আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে ধূমকেতু। 4 আগস্ট ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে একসঙ্গে একই মঞ্চে উপস্থিত হলেন dev ও shubhasree. একসঙ্গে সাক্ষাৎ দেওয়ার পাশাপাশি মঞ্চে ঘটে গেল আশ্চর্য এক ঘটনা। রোহন dev এবং shubhasree কে যখন প্রশ্ন করেন তারা একে অপরকে কবে ফলো করবেন, এই প্রশ্নের উত্তরে shubhasree বলেন, কে আগে ব্লক করেছিল? এই কথার উত্তরে চুপ করে যান dev. তখনই shubhasree নিজের ফোন বের করেন এবং দেবকে ফলো করেন। shubhasree দেবকে ফলো করতেই দেবও নিজের ফোন নিয়ে আসেন এবং shubhasree কে ফলো করেন। এমন একটি ঘটনা বোধহয় প্রথম ঘটল কোনো মঞ্চে। দুই বড় মাপের তারকা একে অপরের সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে রেখে একে অপরকে ফলো করেন সমাজ মাধ্যমের পাতায়। তবে শুধু একে অপরকে ফলো করেই ব্যাপারটা শেষ হয়নি। উপস্থিত দর্শকদের সামনে দেবের সঙ্গে সেলফি তোলেন shubhasree. সত্যি এটা একটা ম্যাজিক্যাল মুহূর্ত তৈরি হয়। আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন দর্শকরা। এই মুহূর্তটির জন্যই বোধহয় এতদিন অপেক্ষা করছিলেন সকলে। উল্লেখ্য, dev এবং shubhasree শেষ কাজ করেছিলেন ধূমকেতু ছবিতে। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। ব্যক্তিগত কারণে তারা আর কাজ করেননি। কিন্তু আজও dev এবং shubhasree র সেই জুটি মানুষের ভীষণ প্রিয়, ভীষণ কাছের। মঞ্চে dev এবং shubhasree ছাড়া উপস্থিত ছিলেন কৌশিক গঙ্গোপাধ্যায়, রানা সরকার, অনুপম রায় এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত। এই দিন মঞ্চে প্রথমে সবাই পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানান। পরিচালক থেকে প্রযোজক সকলেই জানান ছবি তৈরি করার পেছনের বিভিন্ন গল্প। গানে গানে সকলকে এবং মঞ্চ মাতান অনুপম। অনুপমকে সঙ্গ দেন ঈশান মিত্র।